আমার আপনার জন্য আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ কবর খনন করতে যাবে, কেউ বাজারে কাফনের কাপড় কিনতে যাবে। আমার যা কিছু কবরে রাখার জন্য আসবাবপত্র প্রয়োজন, এই সমস্ত আসবাবগুলো কেনার জন্য সকল আত্মীয় স্বজন সকলে বড় পেরেশান হয়ে যাইবে। তখন আমার জবান বন্ধ হয়ে যাবে, জবান দিয়ে কিছু বলতে পারবো না।
আল্লাহ তাআলা বলেন, এ আমার আদরের বান্দারা, আমার আদরের বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার হুকুম সুন্দরভাবে আমার হুকুম পালন করো। আমার হুকুমের ভিতর ইমানের পরে সব থেকে প্রাধান্য যে আমল হলো নামাজ। আকিমিস সালাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ ছাড়া কোনো গতি নাই। একজন মুসলমান তার মুসলমানিত্ব হওয়ার জন্য তার প্রাধান্য কাজ হলো নামাজ আদায় করা, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কারণ নামাজ ছাড়া কোন বান্দা কোন বান্দি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার আপনার যখন চক্ষু দুটো যখন বন্ধ হয়ে যাবে, এ দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে আমি আপনি যখন অন্ধকার কবরে চলে যাব, কবর এমন ভয়াবহ অবস্থা, দুনিয়ার কাউকে কবরের হাল অবস্থা বোঝানো যায় না। যে কবরে গিয়েছে সে বোঝে কবরের কি অবস্থা। আমরা দুনিয়ার ভিতর দুনিয়ার বুকে যত ক্ষমতা দেখাই, যত বড়াই দেখাই, আমার আপনার যখন প্রাণ পাখি যখন বাইর হয়ে যাইবে, আমার আপনার তখন এই দেহর চার পয়সারও কোনো মূল্য থাকবে না। আমার আপনার প্রাণ পাখি যখন বাইর হয়ে যাবে, আমাকে আপনাকে সুন্দর যে ঘর বানিয়েছি, জাজিম বানাইছি, বিছানা বানাইছি, খাট বানাইছি, এমন সুন্দর দামি ঘরের ভিতর খাটের ভিতর আমাকে আপনাকে উঠাইবে না। তার ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে বলবে, আমার সন্তান ভয় পাবে, আমার সন্তান বড় ভয় পাবে, সে তো মারা গেছে, তাকে তো কবরে রাখতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব তাকে কবরের দিকে নিয়ে চলে যাও। আমার আপনার জন্য আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ কবর খনন করতে যাবে, কেউ বাজারে কাফনের কাপড় কিনতে যাবে। আমার যা কিছু কবরে রাখার জন্য আসবাবপত্র প্রয়োজন, এই সমস্ত আসবাবগুলো কেনার জন্য সকল আত্মীয় স্বজন সকলে বড় পেরেশান হয়ে যাইবে। তখন আমার জবান বন্ধ হয়ে যাবে, জবান দিয়ে কিছু বলতে পারবো না।
কিন্তু অন্তর দিয়ে দেখার ক্ষমতা আল্লাহ তাআলা দান করবে। এজন্য আমাকে আপনাকে এই সুন্দর ঘরের ভিতরে আমাকে আপনাকে ঢুকাইবে না। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা যত বড়াই করি, যত ক্ষমতা দেখাই, আমার যত ক্ষমতা থাকুক না কেন, এই ক্ষমতার এক পয়সা কাজে আসবে না। এজন্য আমরা দুনিয়ার বুকে যার যে ক্ষমতা আছে, ক্ষমতা ক্ষমতার জায়গায় পড়ে থাকবে। আমার আপনার ক্ষমতা ওই পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার বুকে আমার নিঃশ্বাস থাকবে, আমার হায়াত থাকবে, হায়াতের জিন্দেগি পর্যন্ত আমার আপনার ক্ষমতা দাপট থাকবে। যখন আমি আপনি মরে যাব, আমার কোনো ক্ষমতা থাকবে না।
বলেন, আমরা এখানে যারা আছি, মরার পরে কি আমাদের কোনো মানে বাহাদুরি ক্ষমতা এগুলো কি চলবে? কবরের ভিতরে আমার আপনার কোনো ক্ষমতা চলবে না,
যত ক্ষমতা দুনিয়ার বুকে দেখানো যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা, ও আমার আদরের বান্দি, তোমরা সুন্দরভাবে আমি আল্লাহ আমার হুকুম তোমরা নামাজ আদায় করো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাত, তোমরা সুন্দরভাবে নামাজ আদায় করো। এজন্য আমি আপনি যখন মারা যাব, তখন আমাকে আপনাকে সুন্দর ঘরের ভিতর খাটের ভিতর ঢুকাইবে না, বাহিরে রাখবে। বাহিরে রাখার পরে গোসল করায়া চার পায়া খাটের মসজিদের যে চার পায়া খাট আছে, এই খাটে করে এমন এক জায়গা নিবে, ওখান থেকে জীবনে কোনদিন আর আমাকে আপনাকে বাসার ভিতরে আনবে না। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা যত ক্ষমতা দেখাই, যত বড়াই দেখাই, আমার আপনার নিঃশ্বাস যখন বাইর হয়ে যাইবে, আমাকে আপনাকে যখন খাটের পরে যখন উঠাইবে, এই খাটে করে এমন এক জায়গায় নিয়ে যাবে, আমাকে জীবনের শেষ গোসল করায় এমন এক স্থানে নিবে, জীবনের শেষ স্থানে নিবে। ওই স্থান থেকে আমাকে আপনাকে বাসার ভিতরে আনবে না, ওই এই স্থান থেকে আমাকে আপনাকে এমন এক জায়গায় নিবে যেখানে ঢোকার পরে দুনিয়ার কোনো আলো বাতাস দেখা যাবে না, দুনিয়ার কোনো মানুষকে দেখা যাবে না। এমন এক জায়গায় নিবে যেই জায়গাটা কোনো দরজা নাই, জানালা নাই, কোনো বন্ধু নাই, বান্ধব নাই, বাতি নাই, সাথী নাই, কোনো কিছু নাই। এমন এক জায়গায় একা একা পড়ে থাকবে। ওই কবরে যে গেছে সে ছাড়া পৃথিবীর আর কেউ বুঝবে না।
বুঝবে বলেন? যে কবরে গিয়েছে সেই বোঝে কবরের হাল, কবরের অবস্থা। দুনিয়ার কোন মানুষ কবরের হাল অবস্থা বুঝবে না। মুসলমান ভাইরা রে আমার, এজন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছে তার ইবাদত এবং তার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলবেন না, ও বান্দা, দুনিয়ার বুকে তুমি কয় হাজার কোটি টাকার মালিক হয়েছো, কয়টা বাড়ি করেছো, কয়টা জায়গায় করেছো, কয়টা অটো করেছো, ছেলে মেয়ে কতগুলো, এগুলো আল্লাহ তাআলা কিছু বলবেন না, কিছুই জিজ্ঞাসা করবেন না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমাকে আমি দুনিয়ার বুকে পাঠাইছি, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে আমি দুনিয়ার বুকে পাঠাইছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। ও বান্দা, কতটুকু তুমি নেক আমল করেছো, আমার হুকুম বিধি বিধানগুলো কতটুকু পালন করেছো, এই হিসাবটা আমি আল্লাহ আমার কাছে দাও। এক ব্যক্তি তিনি নামাজ পড়ে একা এমন ভাবে নামাজ পড়ে দুনিয়ার খাওয়া দাওয়া সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে সে খালি শুধু আল্লাহর ইবাদতের পর ইবাদতের পর বছরকে বছর ধরে আল্লাহর ইবাদত করতেছে। তখন আল্লাহ তাআলা বলতেছেন, এ ফেরেশতা, তুমি জিবরাইলকে বলতেছে তুমি ওই কওমটা ধ্বংস করে দাও। বলতেছে আল্লাহ, ওই কওমের ভিতরে এমন এক ব্যক্তি আছে যে আল্লাহ খাওয়া নাই দাওয়া নাই কোনো টেনশন নাই, সে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার নামাজের পরেই থাকে, খালি নামাজই পড়ে। আল্লাহ তাকে সহ কিভাবে ধ্বংস করি? তখন আল্লাহ তাআলা বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, নিজে ইবাদত করবে, নামাজ পড়বে, এই নামাজের দ্বারা কাজ হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হলে আমার মহল্লার ভিতর আমার যে সমস্ত ভাই আছে, চাচা আছে, দাদা আছে, তাদেরকে যদি আমি নামাজের কথা যদি না বলি, নামাজের দিকে যদি তাকে না ডাকি, তাহলে আল্লাহ তাআলা বলেন এই নামাজের দ্বারা ওই ব্যক্তি আল্লাহর ওলি, তিনি নামাজ পড়েছে, তার নামাজের দ্বারা কাজ হয় নাই। আল্লাহ বলেছে সে শুধু নিজে মাত্র নামাজ পড়েছে, কিন্তু কাউকে নামাজের জন্য দাওয়াত দি নাই, নামাজের দিকে ডাকি নাই, এই জন্য তুমি তাকে সহ তুমি ধ্বংস করে দাও। এজন্য আমরা নিজেরা নামাজ পড়লে কোনো কাজ হবে না। এজন্য আমাদের ভাই বিরাদার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা নামাজের দিকে আহ্বান করব, নামাজের দিকে ডাকবো। যখন সময় হয়ে যাবে, বাসার থেকে যখন আসবো, যাকে দেখবো আমরা একজন আরেকজনের বাসায় যে খোঁজ খবর নিয়ে তাকে নামাজের জন্য বলবো। একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার যখন বলা হবে, তখন ওই ব্যক্তির মনে খটকা লাগবে, হায় হায়, আমি তো ভুল করতেছি, আমার তো দুনিয়া থেকে ছেড়ে যাওয়া লাগবে, অন্ধকার কবরে যাওয়া লাগবে, আমাকে বারবার নামাজের কথা বলতেছে, তার তো কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থে আমাকে নামাজের জন্য ডাকতেছে। তখন আল্লাহ তাআলা এমন একদিন না একদিন তার মেমোরি খুলে দিবে।